আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজ সতেরো এপ্রিল বুধবার দুই হাজার চব্বিশ। আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আজ অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় যে আজকে মার্কেটের সূচকে কিছুটা পতন হয়েছে। আজ বুধবার বাজার পর্যালোচনায় দেখা যায় ডিএসই প্রধান বা এক সূচক দশ দশমিক আট শূন্য পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে পাঁচ হাজার সাতশো তেষট্টি পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই থার্টি সূচক দেখি, সেক্ষেত্রেও দেখা যাবে ডিএসই থার্টি সূচক আজ পাঁচ দশমিক তেষট্টি পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে দুই হাজার সাত পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে ডিএসই শরিয়া সূচক আজ এক দশমিক চৌষট্টি পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে এক হাজার দুশো বাষট্টি পয়েন্টে। আজ ডিএসইতে চারশো বিরাশি কোটি তিপ্পান্ন লাখ টাকার শেয়ার ও ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসে লেনদেন ছিল পাঁচশো চল্লিশ কোটি তেইশ লাখ টাকার, অর্থাৎ গত দিনের চেয়ে আজকে লেনদেনের পরিমাণ কিছুটা কমেছে। আজ ডিএসইতে লেনদেন হওয়া তিনশো পঁচানব্বইটি প্রতিষ্ঠানের শেয়ার ও ইউনিট লেনদেন হয়েছে। এর মধ্যে দাম বেড়েছে একশো ছয়টির, দাম কমেছে দুইশো বাইশটির এবং দাম অপরিবর্তিত ছিল সাতষট্টিটি কোম্পানির। এখন যদি আমরা আজকের দিনে মার্কেট ইন্ডেক্স মুভার্স দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে মার্কেট পুলার্স বা সূচক বৃদ্ধিতে যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো Pubali bank limited, Renata Shahjalal Islami bank, E B L, Olympic unit unique hotel and resort, Lovello, G P, Fortune, B D Thai. তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে পূবালী ব্যাংক লিমিটেড তারা তিন পয়েন্টের বেশি সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। অপরদিকে রেনেটা, শাহজালাল ইসলামী ব্যাংক তারা উভয় এক পয়েন্টের বেশি সূচকের বৃদ্ধি ঘটিয়েছে এবং বাকিরা সবাই এক পয়েন্টের কম সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। তো সেক্ষেত্রে পূবালী ব্যাংক আঠাশ টাকা দশ পয়সা থেকে উনত্রিশ টাকা দশ পয়সা, রেনেটা আটশো সাত টাকা আশি পয়সা থেকে আটশো বারো টাকা নব্বই পয়সা, শাহজালাল ইসলামী ব্যাংক বিশ টাকা ত্রিশ পয়সা থেকে বিশ টাকা সত্তর পয়সা, ইস্টার্ন ব্যাংক লিমিটেড ছাব্বিশ টাকা সত্তর পয়সা থেকে ছাব্বিশ টাকা নব্বই পয়সা, অলিম্পিক একশো একান্ন টাকা আশি পয়সা থেকে একশো তিপ্পান্ন টাকা চল্লিশ পয়সা, ইউনিক হোটেল অ্যান্ড রিসোর্ট আটান্ন টাকা তিরিশ পয়সা থেকে উনষাট টাকা তিরিশ পয়সা, লাভেলো বাষট্টি টাকা নব্বই পয়সা থেকে পঁয়ষট্টি টাকা পঞ্চাশ পয়সা, গ্রামীণ ফোন দুইশো ছত্রিশ টাকা দশ পয়সা থেকে দুইশো ছত্রিশ টাকা নব্বই পয়সা, ফরচুন বিয়াল্লিশ টাকা পঞ্চাশ পয়সা থেকে তেতাল্লিশ টাকা তিরিশ পয়সা এবং বিডি থাই ফুড একত্রিশ টাকা চল্লিশ পয়সা থেকে তেত্রিশ টাকা দশ পয়সায় লেনদেন হয়েছে। থেকে আমরা যদি আজকে মার্কেট ট্রেকার্স বা সূচক হ্রাসে যাদের অবদান ছিল তাদের দেখি, তাহলে তাদের মধ্যে রয়েছে N B L, Kohinoor chemical, power grid, Square Pharma, Beacon Pharma, Robi, BRAC bank, Lafarge Holcim, Navana Pharma, Mercantile bank. তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে N B L, Kohinoor chemical, power grid, Square Pharma এবং বিকন ফার্মা তারা সবাই এক পয়েন্টের বেশি সূচকের পতন ঘটিয়েছে। অপরদিকে Robi, BRAC bank, Lafarge Holcim, Navana Pharma এবং মার্কেন্টাইল ব্যাংক তারা সবাই এক পয়েন্টের কম সূচকের পতন ঘটিয়েছে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এনবিএল ছয় টাকা চল্লিশ পয়সা থেকে ছয় টাকা তিরিশ পয়সা লেনদেন হয়েছে, কোহিনুর কেমিক্যাল পাঁচশো তেত্রিশ টাকা ষাট পয়সা থেকে পাঁচশো আঠারো টাকা পঞ্চাশ পয়সায়, পাওয়ার গ্রিড একচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা থেকে চল্লিশ টাকা দশ পয়সা, স্কোয়ার ফার্মা দুশো পনেরো টাকা দশ পয়সা থেকে দুশো চোদ্দ টাকা সত্তর পয়সা, বিকন ফার্মা দুশো দশ টাকা ষাট পয়সা থেকে দুশো নয় টাকা, রবি ছাব্বিশ টাকা ত্রিশ পয়সা থেকে পঁচিশ টাকা নব্বই পয়সা, ব্র্যাক ব্যাংক আটত্রিশ টাকা থেকে সাঁইত্রিশ টাকা আশি পয়সা, লাফার্জ হোলসিম সাতষট্টি টাকা থেকে ছেষট্টি টাকা ষাট পয়সা, নাভানা ফার্মা উননব্বই টাকা দশ পয়সা থেকে ছিয়াশি টাকা আশি পয়সা এবং মার্কেন্টাইল ব্যাংক বারো টাকা দশ পয়সা থেকে এগারো টাকা নব্বই পয়সায় লেনদেন হয়েছে। এখন যদি আমরা আজকের দিনে টপ গেইনার্স বা মূল্যবৃদ্ধিতে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকের মূল্যবৃদ্ধি শীর্ষে ছিল Coppertech, A C M L Lexar fund, Acme pesticide, B D Thai food, Zahin Tex, Premier Leasing and Finance, Lovello, Amranet, Takaful insurance এবং আলাস টেক্সটাইল। তো সেক্ষেত্রে দেখছে কপারটেক শেয়ারটি আজ হল্টেড হয়েছে। অপরদিকে এসিএম এসিএমএল লেক্সার ফান্ড তারা আট পার্সেন্টের বেশি তাদের মূল্য বৃদ্ধি পেয়েছে। অপরদিকে একমি পেস্টিসাইড তাদের ছয় পার্সেন্টের বেশি মূল্য বৃদ্ধি পেয়েছে, বিডি থাই ফুড পাঁচ পার্সেন্টের বেশি এবং Zahin Tex, Premier Leasing and Finance, Lovello তারা তাদের সবাই চার পার্সেন্টের বেশি মূল্য বৃদ্ধি পেয়েছে এবং বাকিদের তিন পার্সেন্টের বেশি মূল্য বৃদ্ধি পেয়েছে। দিনের টপ লুজার্স বা মূল্য হ্রাসে যারা ছিল তাদের দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্য হ্রাসের শীর্ষে ছিল L R Global Mutual Fund, Lanka Bangla Securities, I C B First Mutual Fund, Mutual Fund, New Line, Exim First Mutual Fund, Karnaphuli, Green Delta Mutual Fund, মেঘনা কনডেন্স মিল্ক এবং এসিএফএল। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এলআর গ্লোবাল মিউচুয়াল ফান্ড তাদের ছয় পার্সেন্টের বেশি মূল্য হ্রাস পেয়েছে এবং বাকি এবং বাকি সবারই চার পার্সেন্টের বেশি মূল্য হ্রাস পেয়েছে। এর মধ্যে মেঘনা কনডেন্স মিল্ক এবং এসিএফএল তাদের তিন পার্সেন্টের বেশি মূল্য হ্রাস পেয়েছে। এখন যদি আমরা আজকের লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে লেনদেনের শীর্ষে ছিল এশিয়াটিক ল্যাব, তাদের মোটামুটি ভালো পরিমাণে লেনদেন হয়েছে, তাদের ছাব্বিশ কোটি টাকার উপরে লেনদেন হয়েছে। অপরদিকে দ্বিতীয়তে ছিল লাভেলো, তাদের বিশ কোটি টাকার উপরে লেনদেন হয়েছে। তারপর গোল্ডেন সন, তাদের ষোলো কোটি টাকার উপরে লেনদেন হয়েছে। তারপর হচ্ছে ফুয়াং ফুড, চোদ্দ কোটি টাকার উপরে লেনদেন হয়েছে। ফুয়াং সিরামিক, তাদের চোদ্দ কোটি টাকার উপর লেনদেন হয়েছে। এরপর হচ্ছে বেস্ট হোল্ডিং, তাদের তেরো কোটি টাকার উপর লেনদেন হয়েছে। এরপর রয়েছে আলিফ ইন্ডাস্ট্রিজ লিমিটেড, তাদের বারো কোটি টাকার উপর লেনদেন হয়েছে। এরপর সিটি জেনারেল ইন্স্যুরেন্স, তাদের এগারো কোটি টাকার উপর লেনদেন হয়েছে। এরপর হচ্ছে শাইনপুকুর সিরামিক্স, তাদেরও এগারো কোটি টাকার উপর লেনদেন হয়েছে। এরপর রয়েছে প্যারামাউন্ট টেক্সটাইল লিমিটেড, তাদেরও দশ কোটি টাকার উপর লেনদেন হয়েছে। এর মধ্যে দেখা যাচ্ছে যে এশিয়াটিক ল্যাবরেটরিজ শেয়ারটি এবং বেস্ট হোল্ডিং শেয়ারটি মোটামুটি কিছুদিন আগে আইপিওতে আসা শেয়ার। বাকিগুলো মোটামুটি ফুয়াং সিরামিক এবং ফুয়াং ফুড দীর্ঘদিন যাবতই হিউজ পরিমাণে লেনদেন হয়ে আসছে। তাই এই কোম্পানিগুলো সম্পর্কে আপনারা নজর রাখতে পারেন। এখন আমরা যদি আজকের দিনে ভলিউমের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকের দিনে ভলিউমের শীর্ষে চলে এসেছে গোল্ডেন সন, তাদের মোটামুটি ভালো পরিমাণে লেনদেন হয়েছে, তাদের পঁচাত্তর ছিয়াত্তর লাখ সাতান্ন হাজার আটশো তেষট্টিটি শেয়ারের লেনদেন হয়েছে। এবং দ্বিতীয় স্থানে রয়েছে এশিয়াটিক ল্যাবরেটরিজ, তাদের হচ্ছে পঞ্চান্ন লাখ বাহাত্তর হাজার সাতশো সাতাশটি শেয়ারের লেনদেন হয়েছে। এরপর হচ্ছে ফুয়াং সিরামিক, তাদেরও পঞ্চান্ন লাখ আঠাইশ হাজার শেয়ারের লেনদেন হয়েছে। তারপর রয়েছে এসিএমএল লেক্সার ফান্ড, তাদেরও পঞ্চান্ন লাখ শেয়ারের লেনদেন হয়েছে। এরপর হচ্ছে ফুয়াং ফুড, তাদের ছেচল্লিশ লাখ আটষট্টি হাজার শেয়ার লেনদেন হয়েছে। এরপর হচ্ছে Central Pharma, Best Holding, Green Delta Mutual Fund, Lovello, Midland Bank, তাদেরও মোটামুটি ভালো পরিমাণে ভলিউম নিয়ে লেনদেন হয়েছে।
তাই এই শেয়ারগুলোকে আপনারা চাইলে দেখতে পারেন এবং শেয়ারগুলো সম্পর্কে নজরে রাখতে পারেন। এদের হয়তো ভবিষ্যতে শেয়ারের দাম বাড়ার সম্ভাবনা রয়েছে অথবা কমার সম্ভাবনারও রয়েছে। এখন যদি আমি আজকের দিনে সেক্টর বেস লেনদেন দেখি তাহলে সেক্ষেত্রে দেখা যাবে যে আজকে যেহেতু সূচকের পতন হয়েছে সেহেতু আজকে একটি মিশ্র প্রতিক্রিয়ার মধ্যেই লেনদেন হয়েছে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে অধিকাংশ শেয়ারেরই সেক্টরের পতন হয়েছে। তো সেক্ষেত্রে দেখা যায় bank sector, financial institute, jute sector, cement sector, miscellaneous, ceramic sector, fuel and power, mutual fund, telecommunication, insurance, paper and printing, textile এবং ইঞ্জিনিয়ারিং ও ফার্মাসিউটিক্যাল এদের মূল্যের পতন ঘটেছে। এবং অপরদিকে আমরা যদি দেখি যে সেক্টর বেস, সেক্ষেত্রে দেখা যায় food and allied, tannery industries, corporate bond, I T sector O travel and laser সেক্টরে সামান্য পরিমাণে মূল্য বৃদ্ধি পেয়েছে। এখন আমি যদি কিছু ডিক্লারেশনে দেখি তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে হ্যাঁ কিছু ডিক্লারেশন রয়েছে। প্রাইম ব্যাংক তারা সাড়ে সতেরো পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে। অপরদিকে উত্তরা ব্যাংক সাড়ে সতেরো পার্সেন্ট ক্যাশ এবং সাড়ে বারো পার্সেন্ট স্টক ডিভিডেন্ড ঘোষণা করেছে। মার্কেন্টাইল ব্যাংক দশ পার্সেন্ট ক্যাশ ঘোষণা করেছে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে প্রাইম ব্যাংক তাদের ইপিএস ছিল চার টাকা চব্বিশ পয়সা এবং নেট অ্যাসেট ভ্যালু ছিল তিরিশ টাকা ছিয়াত্তর পয়সা। আপনারা যদি ডিভিডেন্ডটি পেতে চান তাহলে অবশ্যই আপনাদের সাতই মের পূর্বে শেয়ারটি হোল্ড করতে হবে। এরপর রয়েছে উত্তরা ব্যাংক লিমিটেড, তারা মোটামুটি খুবই ভালো পরিমাণে ডিভিডেন্ড তারা ঘোষণা করেছে। আমি বলবো যে সাড়ে সতেরো পার্সেন্ট ক্যাশ এবং সাড়ে বারো পার্সেন্ট স্টক, এটা খুবই ভালো যে কোনো বিনিয়োগকারীদের জন্য বা উত্তরা ব্যাংকের শেয়ার হোল্ডারদের জন্য এটা অবশ্যই খুশির সংবাদ। আমি বলবো আপনি যদি উত্তরা ব্যাংকের ডিভিডেন্ডগুলো পেতে চান তাহলে অবশ্যই আপনাদের সাতই মের পূর্বে শেয়ারগুলো হোল্ড করতে হবে, অর্থাৎ তাদের রেকর্ড ডেট রয়েছে সাতই মে। তা দেখা যাচ্ছে তাদের ইপিএস চার টাকা বত্রিশ পয়সা এবং তাদের নেট অ্যাসেট ভ্যালু একত্রিশ টাকা চল্লিশ পয়সা চার পয়সা। অপরদিকে মার্কেন্টাইল ব্যাংক তারা দশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে। দেখা যাচ্ছে তাদের ইপিএস হয়েছে এক টাকা ছিয়াশি পয়সা এবং নেট অ্যাসেট ভ্যালু তেইশ টাকা একানব্বই পয়সা। তাদের ইপিএস কিছুটা কমেছে গতবারের তুলনায়। আপনি যদি মার্কেন্টাইল ব্যাংকের শেয়ারটি আপনি যদি মার্কেন্টাইল ব্যাংকের ডিভিডেন্ডটি পেতে চান তাহলে অবশ্যই আপনাদের আট এম এর পূর্বে মার্কেন্টাইল ব্যাংকের শেয়ার হোল্ড করতে হবে, তাহলে আপনি ডিভিডেন্ডগুলো পেতে পারেন। যাই হোক, আপনারা চাইলে তিনটি কোম্পানি সম্পর্কে নজর রাখতে পারেন এবং তিনটি কোম্পানিতে চাইলে বিনিয়োগ করতে পারেন। এখন আমি চলে যাব আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। সকালের ঊর্ধ্বগতি শেষ বেলায় উধাও। বলা আছে বলা আছে আগের দিনের মতো আজ বুধবারও সকালে আশা জাগিয়ে উভয় শেয়ার বাজারে লেনদেন শুরু হয়, কিন্তু শেষ বেলায় সেই আশা উড়ে যায়। এদিন সকালে উভয় বাজারে সূচক ও শেয়ার দামে ছিল বেশ ঊর্ধ্বগতি, কিন্তু বিকেলে সেই ধারা ইমিয়ে যায়। আর বাজার বাজার আবারও পতনের বৃত্তে আটকা পড়ে। বাজার বিশ্লেষণে দেখা যায় আজ উভয় বাজারে ইতিবাচক প্রবণতা লেনদেন শুরু হয়। প্রধান শেয়ার বাজার Dhaka stock exchange সূচক লেনদেন দশ মিনিটের মাথায় বিশ পয়েন্ট পড়ে যায়। তারপর বিশ মিনিট আগে সূচকের আগের দিনে নেতিবাচক অবস্থায় চলে আসে। তারপর বেলা দশটা একত্রিশ মিনিটের সূচক আবারও একুশ পয়েন্ট বেড়ে লেনদেন হয়। তারপর আবারও পতন প্রবণতায় টান নেয়। তারপর আবারও বাজার ঊর্ধ্বমুখী হয়। বেলা এগারোটা এগারো মিনিট ডিএসই সূচক তিরিশ পয়েন্ট বেড়ে লেনদেন হয়। তারপর থেকে ধারাবাহিক পতন। সূচক যেখানে তিরিশ পয়েন্ট বেড়ে লেনদেন হয়েছিল সেখানে শেষ বেলায় আগের দিনের চেয়ে সূচক প্রায় এগারো পয়েন্ট কমে লেনদেন হয়। বাজার সংশ্লিষ্ট বলেছেন, ইরান ইসরায়েল যুদ্ধ পরিস্থিতির কারণে বিশ্বব্যাপী শেয়ার বাজারে অস্থিরতা বিরাজ করেছে। তবে দুদিন পতনের পর আজ তৃতীয় দিন বিশ্বের কিছু কিছু শেয়ার বাজার ঘুরে দাঁড়িয়েছে। বাংলাদেশের শেয়ার বাজারে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে। আশা করা যায় এক দুই দিনের মধ্যেই বাজার স্বাভাবিক অবস্থায় সামনে এগুবে। এখন দেখা যাক আগামীকাল কি হয় বাজারে, আমরা এখন সেটাই দেখার অপেক্ষায়। এখন আমি চলে যাব পরবর্তী একটি নিউজে। দুই কোটি বিশ লাখ শেয়ার কেনার ঘোষণা। তো কি বলা আছে? বলা আছে শেয়ার বাজার তালিকাভুক্ত প্রাইম ব্যাংক পিএলসি এর এক কর্পোরেট পরিচালক দুই কোটি বিশ লাখ শেয়ার কেনার ঘোষণা দিয়েছে। Dhaka stock exchange সূত্রে এই তথ্য জানা গেছে। প্রাইম ব্যাংকের কর্পোরেট পরিচালক এমজেএল বাংলাদেশ কোম্পানি দুই কোটি বিশ লাখ শেয়ার কেনার ঘোষণা দিয়েছে। আগামী তিরিশ কার্যদিবসের মধ্যে ডিএসই ব্লক মার্কেটে ঘোষিত শেয়ার কেনা সম্পন্ন করবে। প্রাইম ব্যাংক শেয়ারটি এমনিতে ভালো, আপনারা চাইলে শেয়ারটি সম্পর্কে নজরে রাখতে পারেন। হয়তোবা এই শেয়ারের দাম আগামী তিরিশ দিনের মধ্যে কিছুটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে বলে আমার মনে হয়। যাই হোক, আমি এখন চলে যাব পরবর্তী নিউজে। ব্লকে তিন কোম্পানির বড় লেনদেন। তৃতীয় কর্মদিবস বুধবার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে উনিশটি কোম্পানির লেনদেনে অংশ নিয়েছে। এসব কোম্পানির মোট দশ কোটি একত্রিশ লাখ আটচল্লিশ হাজার টাকার শেয়ার লেনদেন হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন হতে দেখা গেছে তিন কোম্পানির শেয়ার। তো তারা কারা? তারা হচ্ছে I C B, A M C L, Sonali bank limited, first mutual fund, Alif industries এবং Taufika foods and Lovello ice cream P L C. আছে এই তিন কোম্পানির মোট শেয়ার লেনদেন হয়েছে পাঁচ কোটি সত্তর লাখ টাকারও বেশি। যাই হোক, আপনারা চাইলে তিনটি কোম্পানি সম্পর্কে খোঁজখবর রাখতে পারেন। তো যাই হোক, আজকে ভিডিও বাড়াবো না, আজকের মধ্যে এখানে বিদায় নিয়ে নিব। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।